হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালোই আছো আল্লাহর রহমতে। তো আজকে আমি একটু বেরোবো বলতে আমি একটু ডোমকল যাব। একটু ডোমকলে কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে, সারবো। চলো তোমাদেরকে বেরিয়ে তোমাদেরকে আবার দেখাচ্ছি কোথায় যাচ্ছি, কী করছি, তোমাদেরকে সবই বলবো। চলো যাই তাহলে। বেরিয়ে পড়েছি গন্তব্যস্থলে। প্রচন্ড রোদ, খুব রোদ, রোদের দিকে তাকানোই যাচ্ছে না। এখন এই রাস্তাটায় না, গোটা রাস্তাটায় কৃষ্ণচূড়া ফুল থাকে বলো, আর লাল লাল হয়ে ফুটেছে, এত সুন্দর লাগে না। কি সুন্দর রাস্তা দেখছো, কি সুন্দর দুই দিকে গাছ। এইসব জায়গাগুলো ঠান্ডা বলো, কারণ দুই দিকে গাছ তো মানে রোদে দিয়ে পাচ্ছে না, এত সুন্দর ঠান্ডা হয়ে গেছিল জায়গাগুলো। বাড়িতে কেউ ছিল?
হ্যাঁ, সাইড দিতে সামনে দেখাইছে।
কে যা আমার যা না কে?
হ্যাঁ, তাই হবে। আমি বলবো মনে ভাই কাগজটা দিতে বলছে, বলে এসেছিলাম তাই দিল। বাড়িতে আসা নাকি তো আমাদের বাড়িতে না দিয়ে বলেছিল গেলে তাই বাড়িতে বসো তো, হ্যাঁ, বসতে।
দেখো নিউ ব্যাগের ট্রেন্ডিং, এখন ব্যাগ হাতে থাকি না, দেখছো কত সুন্দর।